যে আজকে দাঁড়িয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের আহ, একেবারে শীর্ষ পদে জেনারেল সেক্রেটারি হিসেবে যার ইন্ডাকশন হলো তার নাম কাসেম সিদ্দিকী। furfura_sharif-এর পীরজাদা পরিবারের সদস্য ধর্মগুরু কাসেম সিদ্দিকী, তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন এমন একটা সময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার এই ভাইজানকে, আমার এই কাসেম সিদ্দিকী ভাইজানকে টিএমসির পথে যেন কবুল করেন এবং তার যেন যে পদে দিয়েছে সেই পথটাকে সুস্থভাবে পরিচালনা করতে পারে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আর যারা বলেন দাদা হুজুরের খুনকে গালিগালাজ করা যাবে না, দাদা হুজুরের আওলাদদের কিছু বলা যাবে না, খবরদার, তারা যদি কাসেম সিদ্দিকীকে কিছু বলেন তাহলে কান ধরে মুলে দেব, কান ধরে মুলে দেব। কাসেম সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, কাসেম সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।